আমার প্রিয় বন্ধুরা, এখন প্রচুর আমড়া পাওয়া যাচ্ছে, আর এই আমড়া দিয়ে খুবই সুস্বাদু ঝটপট একটা আচার তৈরি করে ফেলতে পারবো মাত্র 5 মিনিটে। চলুন তাহলে আচারটা শুরু করা যাক। তার জন্য এখানে আমড়াগুলো আমি খুব ভালো করে ধুয়ে দুই সাইড আগে মাথাটা কেটে তারপর একটু চামড়াটা মোটা করে ছুলে নিব। এতে করে আমড়াটা একটু সাদা সাদা থাকবে এবং টকটাও কম হবে। এতে করে চিনি গুড় বেশি দেওয়া লাগবে না। আর এই আমড়াটা যাতে খুবই সুস্বাদু হয় তাই আমি কিন্তু অল্প কিছু মশলা দিয়ে ঝটপট রান্না করে ফেলবো। তার জন্য তেলও কিন্তু খুব অল্প লাগবে। এখানে আমি কড়াই বসিয়ে 1 টেবিল চামচ তেল আর তাতে দিয়ে দিব তেজপাতা, শুকনো মরিচ আর 1 চামচের মতো পাঁচফোড়ন। এগুলো কিন্তু আগে থেকে ভালো করে ধুয়ে ঝরা দিয়ে নিতে হবে। তারপরে একটুখানি নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা হলে তার মধ্যে দিয়ে দিব কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আমড়াগুলো। সেই আমড়াগুলো দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। এতে আমড়াগুলো একটু ভাজা ভাজা হয়ে যাবে। আমরা যেভাবে মাছ মাংস মশলা কষাই সবজি, ঠিক সেভাবেই আমড়াগুলো কিন্তু খুব সুন্দর করে একটু ভেজে নিব। তারপর আমড়াটা সিদ্ধ হওয়ার জন্য 2 কাপের মতো পানি দিয়ে দিব। এতে করে আমড়াটা ভালোভাবে সিদ্ধ হলে এতে কিন্তু রস মশলা সব ঢুকবে ভালো করে। তারপর দিয়ে দিব একে একে মশলাগুলো। এখানে আমি স্বাদের জন্য দিয়েছি বিট লবণ আর সামান্য লবণ। তারপর দিয়ে দিব ঝালের জন্য মরিচের গুঁড়া আর রঙের জন্য হলুদের গুঁড়া। তারপর দিয়ে দিব সামান্য একটু ধনে গুঁড়া। এটা অপশনাল, দিলেও পারেন না দিলেও চলবে। তারপর এভাবে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমড়াটা কিন্তু খুব ভালো করে সিদ্ধ হতে হবে। যখন সিদ্ধ হয়ে যাবে তখন তাতে মিশিয়ে দিব গুড়। আপনারা চাইলে চিনিও দিতে পারেন, আমি গুড়ও দিয়েছি সামান্য, আবার একটু চিনিও দিব। আর গুড় দিলে হয় কি আচারটার রঙটা খুব সুন্দর আসে। আর দিয়ে দিলাম শুকনো মরিচের টালা, আর দিয়ে দিলাম পাঁচফোড়নের ফাঁকি। এখানে পাঁচফোড়নটা ফাঁকি করে দিয়েছি। আর দিয়ে দিয়েছি ধনে গুঁড়া, জিরা গুঁড়া একসাথে ভাজা। আর দিয়ে দিচ্ছি রঙের জন্য একটু কাশ্মীরি পাউডার। এটা আপনারা দিলেও চলে, না দিলেও হবে। আর এখানে কিন্তু সরিষা বাটার ঝামেলা ছাড়াই আমি কাসন্দ দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম 1 চামচের মতো চিনি। এই তো সব কিছু উপকরণ দিয়ে দিলাম।
আর কিন্তু বেশ কিছু মশলা দিতে হবে না। আর আমড়াটা যেহেতু টকটা কম ছিল, তার জন্য দিয়ে দিলাম একটু তেঁতুল। আর তেঁতুল দিলে কিন্তু যে কোনো আচারই খুব টক ঝাল মিষ্টি একটা অন্যরকম স্বাদ নিয়ে আসে। আর আমড়াগুলো সিদ্ধ হয়েছে কিনা একটু কাঁটা চামচ দিয়ে খোঁচা দিয়ে দিয়ে দেখছি। এভাবে একটু পরপর নেড়ে চেড়ে আর কাঁটা চামচ দিয়ে একটু খোঁচা দিয়ে দিয়ে দেখলে দেখা যাবে যে আমড়াগুলো সিদ্ধ হয়েছে কিনা। আমার আমড়াগুলো সিদ্ধ হয়েছে, রসটাও কিন্তু টেনে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব সিরকা। সিরকা দিলে আমড়ার আচারটা ভালো থাকবে, অনেক দিন বাইরেও রাখা যাবে। আর যেহেতু অল্প আচার বানাবো, সেক্ষেত্রে আপনারা চাইলে সিরকাটা নাও দিতে পারেন। এটা খুব তাড়াতাড়ি খেয়ে ফেলা যাবে, যেহেতু এখানে প্রচুর মিষ্টিও দেওয়া আছে। এই তো এভাবেই কিন্তু ঝটপট করে আমড়ার আচারটা করে ফেলা যায়। কোনো রকম কাটাকাটি বা ক্যাচার ঝামেলা ছাড়াই ঝটপট এই আচারটা তৈরি হয়ে যায়। রোদে দেওয়ার ঝামেলা নেই, একদম খুব অল্প সামান্য রান্নাঘরে থাকে সেই সব উপকরণ দিয়ে এই আমড়ার আচারটা করে ফেলেছি বন্ধুরা।